সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো সৌদি আরবের নতুন একটা কোম্পানি সম্পর্কে। তো এই কোম্পানি কি সুযোগ সুবিধা কি আসে বিষয় এবং বেতন কেমন, নতুন লোকদের সুবিধা কেমন, তো বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো আমার ছোটবেলা সাদিক, উনি আছে বর্তমান দেশে ছুটিতে আসছেন। তো ঠিক আছে, ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি কি কোম্পানিতে কাজ করেন এবং ওনার বেতন কত, নতুন একটা লোক গেলে ওনার বেতন কত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি একজন প্রবাসী যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং ভিডিওটি একটা লাইক দিবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি সৌদি আরবে থাকেন তাই না?
ভাই।
কি কোম্পানিতে?
আহ শরীকা নাজাদ।
শরিকা নাজাদ।
হ্যাঁ।
কি কাজ?
কাম হইলো তোমার পানির।
পানির কাজ।
পানির কাম, কার্টুন
পানির কাজ বলতে পানি মানে তৈরি করা নাকি সাপ্লাই দেওয়া নাকি
তৈরি করা বলতে গেলে ভিতরে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি তৈরি হয়, আর আমরা গাড়িতে করলে যা তোমার দোকানে, মসজিদে, সৌদি বাড়িতে সাপ্লাই করি।
সাপ্লাই দেওয়া? তো নতুন অবস্থায় যারা কোম্পানিতে যায় তাদের বেতন কেমন?
নতুন এখন সৌদির অবস্থা খুব একটা তো ভালো না, তারপরে আমার এই কোম্পানির পানির কোম্পানির প্রথমে গেলে বেতন দেখা যাচ্ছে বারোশো তেরোশো, এই দুটাই ফিক্সড। আর যারা ড্রাইভার মন্দুব তাদের আঠারোশো দুই হাজার ইত্যাদি এই অবস্থা।
তো ওখানে কি কি টাইপের কাজ আছে, মানে ড্রাইভার বা হেল্পার কি কি টাইপের কাজ কাম আছে?
গাড়ি থাকতে হলে ড্রাইভিং, সাথে একটা হেল্পার, আর হেল্পার থাকতে অবশ্য ড্রাইভিং শিখা হয়ে গেলে দেখা যাচ্ছে পরে বেতনও বেশি হবে। দেখা যাচ্ছে ড্রাইভারের সমান হয়তো দুই বছর থাকলে তালিম দিলে দুই হাজার আঠারোশো বেতন দেখা যাচ্ছে, আরো কমিশন টমিশন টার্গেট আসলে আরো বেশি হবে, এই আর কি
ও, মানে কমিশনের সিস্টেম আছে তাই তো?
সিস্টেম আছে। আর যারা ফ্যাক্টরিতে এদের ডিউটি আট ঘন্টা, দেখা যাচ্ছে পাঁচটায় ঢুকলে এবেলা তিনটায় বেরোবে, আর যদি দুই ঘন্টা বেশি করায় তাহলে সেটা ওভার টাইম।
ডিউটি কত ঘন্টা?
ওদের ফ্যাক্টরির ডিউটি আট ঘন্টা, আর বাইরে যারা গাড়িতে এদের কোনো ডিউটি টাইম নাই, ব্যাস টাইম বেরোয়নি, দেখা যাচ্ছে ছয়টায় বেরোইছি, এই বেরোইছি, এবার পানি সেল হয়ে গেলে আগেও চলে আসতে পারি, আবার রাইতে হতে পারে, এরকম নির্দিষ্ট নাই।
ও, মানে ডিউটি কোনো নির্দিষ্ট নাই তাই তো? তো এই কোম্পানির বাড়তি কোনো সুযোগ সুবিধা আছে নাকি? ওভার টাইম হলে ওভার টাইম কতটা ঘন্টা বা ওভার টাইম হয় কিনা?
এ আছে সিস্টেম, কিন্তু এখন হয়তো মাসি টাসি মোদের একটু সমস্যা, এই মোদের এগুলা খাই এই আর কি।
ও আচ্ছা। তো এমনি এই কোম্পানি যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে আপনি কি তাকে উৎসাহিত করবেন নাকি নিরুৎসাহিত করবেন? যদি দেশের থেকে
উৎসাহিত বলতে গেলে এখন কোম্পানি একদিক দিয়ে সুবিধা, সুযোগ সুবিধা আছে, সেটা হলো তোমার যার সঙ্গে সঙ্গে কাজেরই, অন্য কোম্পানি গেলে দেখা যাচ্ছে যায় বসে থাকা লাগে, এরকম দু চার দিন ঘোরা লাগে, আকামা ইত্যাদি একটু সমস্যা হয়, কিন্তু এই কোম্পানি গেলে সঙ্গে সঙ্গে ডিউটি, বাস তিন মাস হতেই আকামা, তোমার আপ ডাউন টিকিট, এগুলো সুযোগ সুবিধা আছে অন্য দিক থেকে।
হুম কোম্পানি কি মানে সাপ্লাই নাকি ডাইরেক্ট?
না, ডাইরেক্ট কোম্পানি, কিন্তু হয়তো অনেক আছে যারা ব্যবসা করে ওরা লি যায় ওখান থেকে কাফেলা করে দেয়, আর যদি ডাইরেক্ট যাওয়া যায় দেখা যাচ্ছে খরচও কম হয়, আবার একটু সুযোগ সুবিধা আছে, বেতন কম হলে একটু যাওয়া আসার এই সুযোগ সুবিধা। আর বিদেশ বাড়ি এটাই হলো ভালো, যে যাওয়া আসা অনেক সময় দরকার লাগে, যাতে আসতে পারি যেতে পারি, এটাই সুযোগ সুবিধা হয়।
হুম, তো এই কোম্পানিতে আনুমানিক কতগুলো লোক কাজ করে ধারণা আছে কি?
হ্যাঁ, ধারণা গাড়ি ফ্যাক্টরি দিয়ে মনে করো একশো বিশ তিরিশ জন এরকম আছে, আরো মোদির মেকানিক্স ইত্যাদি দিয়ে দেখা যাচ্ছে শতেক লোক আছে।
মানে এই, এই কোম্পানি দেড়শো লোক।
আর আস্তে আস্তে আরো লোক বাড়তে হচ্ছে, আস্তে আস্তে কাজের মানে উপরে উঠছে এই আর কি।
হুম, তার মানে এটি বেশি বড় কোম্পানি না, তবে এই, এই, এই ধরনের কোম্পানি সব একই সিস্টেম, তাই তো?
একই সিস্টেম পানির কোম্পানি, বেতন এই ব্যাস, খাওয়া নিজে, থাকা কোম্পানির, কিন্তু সব একই সিস্টেম।
যে বেতন, খাওয়া দাওয়া, টাকা কোম্পানি।
সিস্টেমের কোনো কোম্পানিতে আছে দেখা যাচ্ছে বেতন তোমার যে হিসাব করে ওই হিসাব করে কমিশনের পাশ দিয়ে কেউ কম দেয়, এগুলো মদিরের ভিতরে।
হুম।
মদিরেরা যারা হয়তো নিজে খায় এক হিসাব, কোম্পানির থেকে সব একই সিস্টেম, কিন্তু মদিরের কাছে এসে সিস্টেম হয়তো কোনো মদির দেয় পুরাটাই দিয়ে দেয়, কোনো মদির দশ পার্সেন্ট দিলে দেয় দশ পার্সেন্ট, ওরা দুই পার্সেন্ট দিল আট পার্সেন্ট দিলে, এরকম আর কি।
ও, একটু রাখি দেয়, মানে কাজ করতে করতে আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করা যায়।
অভিজ্ঞতা অভিজ্ঞতা অর্জন হয়ে গেল, দেখা যাচ্ছে পরে কাফেলালি কিংবা দেশে চলে আসলে একবারে খরচ এসে অন্য কোম্পানির নিজে ড্রাইভিং চলে গেলে দেখা যাচ্ছে বেতনটা বেশি।
হুম, হুম। তো আপনি মোটামুটি কোম্পানিটা তো ভালো, তাই তো?
মোটামুটি ভালো।
তো প্রথম অবস্থা হলে বর্তমানে বারোশো দু হাজার চব্বিশ সালে।
বারোশো
তো ভিউয়ার্স, তাহলে আপনি শুনলেন ওনার কাছ থেকে। তো যদি যারা কোম্পানির নাম আর একটা আবার কি, শরিকা, শরিকা নাজাদ।
নাজাদ, শরিকা নাজাদ
তো এই কোম্পানি সম্পর্কে আশা করি আপনারা বিস্তারিত জানলেন।
পানির কোম্পানি।
তো যারা এই কোম্পানি সম্পর্কে জানতে চাচ্ছিলেন বা জানতে চান, বিশেষ করে পানির যে কোম্পানিটা উনি বললেন, মানে কোম্পানিটা ছোট কিন্তু আরো যেসব কোম্পানিগুলো আছে সিস্টেমটা অনেকটা একই, ঠিক আছে? তো আপনারা যারা এই কোম্পানি যেতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে আপনার ধারণা নেবেন। তবে এখানে একটা সুবিধা কি, আমরা, আমরা যখন প্রথমে বিদেশ যাই তখন আমাদের দালাল যে বিষয়গুলো ইনফরমেশনগুলো দেয় সেগুলো কিন্তু অনেক সময় একশো পার্সেন্ট মিলে না, তো অনেকটা আপ ডাউন থাকে। আর আমরা যারা এসব কোম্পানিতে কাজ করি, আমি বা আমার ফ্রেন্ড বা অন্য লোক যারা আছে কাজ করি, তারা কিন্তু একটা কোম্পানি থাকিয়ে ওই কোম্পানি সম্পর্কে কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে যায়। আপনি ওই কোম্পানি কত বছর কাজ করেন?
আহ, পাঁচ বছর, পাঁচ বছরে মনে করো দুইবার ছুটিতে আসা হলো, ছুটিতে আসলে আপ ডাউন টিকিট দিয়ে দেয়, প্লাস দুই মাস তিন মাসের যে ছুটি দেয়, এক টাকা স্যালারি সঙ্গে দিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, হুম। তো বুঝতে পারলেন, তাহলে পাঁচ বছর একটা কোম্পানি যদি থাকেন তাহলে কোম্পানি সম্পর্কে খুঁটিনাটি বিষয় কিন্তু আপনি জানেন। তো এই জন্য আর কি মূলত আমার ভিডিওগুলো তৈরি করা। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আমি আরো ভালো ভালো ইনফরমেশনাল ভিডিও আপনার সামনে শেয়ার করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।